গতকাল দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে শুভেন্দু অধিকারীর ওপরে যে আক্রমণ ও তার প্রতিবাদে রাজ্য জুড়ে বিজেপির বিক্ষোভ ও কর্মসূচি পালিত হলো। বরানগর থেকে বঙ্গলক্ষ্মী বাজার থেকে শুরু হয় মিছিল এবং এ কে মুখার্জি রোড ধরে টফিন রোড মোড় হয়ে বরানগর থানায় এসে মিছিল শুরু হয় এবং বিরাট পুলিশ বাহিনী থাকায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
এটা এটা লাগিয়ে ঝগড়া করা শুরু করেছেন স্পিকার ও স্পিকার
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
স্পিকার বিমান ব্যানার্জি শুরু করিয়েছেন এটা বারুইপুর দিয়ে, সেটা চলছে। এখন মুশকিল হচ্ছে ওদের ইচ্ছে হয়েছে ওরা গন্ডগোল করতে চাইছে, করুক, অসুবিধা কিছু নেই। আমরা আমাদের মিছিল করব, আমাদের মিছিল আগে থাকতে অ্যানাউন্স করা আছে, মিছিল যাবে। এভাবে মানুষকে ভয় দেখিয়ে তো থামানো যায় না, ওরা চেষ্টা করছে, করবে।
প্রতি মুহূর্তে বিরোধীদের মিটিং মিছিল করতে গেলে হাইকোর্টের অনুমোদন নিয়ে করতেছে, কি বলবেন আজকে দাঁড়িয়ে?
ওই কল্প ওই কি যেন ইয়ে করে সমস্ত কথাবার্তা উনি বলছেন, সুনিতা চাওলা, তারপর উনি আবার শুনলাম যে স্পেস সায়েন্সও পড়াশোনা করেছেন। এইসব কথাবার্তা বলা রাজ্যের মুখ্যমন্ত্রীর মাথা থেকে এইসবই বেরোয়, এগুলো নিয়ে কিছু বলার বেশি কিছু নেই।
মদন মিত্র বিরোধীদের বাদর বলছেন যে বাদর তাড়িয়ে দিন।
মদন মিত্রকে কেউ এখন politics এ ধরছে না। মানুষ খুব দুঃখে আছে যে মদন মিত্র সেই রেগুলার লাইভে আসছে না বলে, কারণ আমাদের হাসির একটা খোরাক বন্ধ হয়েছে। উনি তাড়াতাড়ি পুরো সুস্থ হয়ে আবার লাইভে আসুন, মানুষ একটু আনন্দ পাক।
দিদি না অভিষেকের কাছে হওয়ার জন্য কি এইসব?
না না, মদন দাকে মদন দাকে কেউ ধরছে না, কারণ মদন দা অসুস্থ হয়েছিলেন। অসুস্থ হওয়ার পরে মদন দাকে মদন দাকে এখন লোকে সন্ধেবেলায় একটু হাসবো ঠাসবো এইসব প্রোগ্রামের জন্য ধরে, রাজনীতিতে ধরে না। আমিও জানি না।
আগামী ছাব্বিশ অব্দি যা যা করার আছে ওরা যেন করে নেয়, আর ছাব্বিশের পর ওরা যেন ওদের টিকিটটা কেটে রাখে। ছাব্বিশের পর ওরা যেন টিকিটটা কেটে রাখে। প্রত্যেকটা কর্মীর চোখের জল, প্রত্যেকটা কর্মীর রক্ত, প্রত্যেকটা ক্ষতচিহ্নের হিসাব হবে, প্রত্যেকটা ক্ষতচিহ্নের হিসাব হবে। মনে রাখবেন, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা কংগ্রেস নয় যে সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে নিয়েছি। আমরা ভুলে যাব না। যে আয়নায় যেমন মুখ দেখাবে ঠিক তারা তেমন মুখ দেখবে। এইসব এলাকায় যত ভূত পেতনি শাকচুন্নি যা আছে সব তাড়াবো আমরা, নিশ্চিন্তে থাকবো।
বিরোধীদের বাদর বলছেন মদন মিত্র, বিরোধীদের
কে কখন বলেছে? কটার সময়? দুপুর থেকেই বলছে সব। ছি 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 ছি, দুপুর থেকে? ছি,
বাদর তারও নিদান দিচ্ছেন মদন মিত্র।
ওকে রাখে কিনা ঠিক নেই এখন। ও মালফাল খেয়ে সব বকছে, এসব কথা গুরুত্ব দেন কেন? এখন দুপুর থেকে খাচ্ছে সেটা তো এখন জানতাম না। ছাড়ুন এসব, সিরিয়াস কথা বলুন, জোকারের কথাদের উত্তর দেব না।
বারুইপুরে যে ঘটনা ঘটল, ঘটলো যে বিরোধী দলনেতার উপরে আক্রমণ,
তার প্রতিবাদে আজকে মিছিল, তার প্রতিবাদে আর সিপিএম শেষের দিকটা যা করছিল আপনি একদম তাকিয়ে দেখুন, সেম টু সেম, একদম সেম জিনিস করছে তৃণমূল এই মুহূর্তে। সিপিএমেরও যা হয়েছে তৃণমূলেরও তাই হবে, নিশ্চিন্ত মনে থাকুন।
আজকে যখন মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করা হয় যে নাগপুরের ঘটনা নিয়ে কি বলবেন, তিনি উদ্ধব ঠাকরে এবং শরদ পাওয়ারের দিকে বক্তব্য বলটা
সেটা আমায় বলে কি হবে? কিসের জন্য গন্ডগোল? ঔরঙ্গজেবের সমাধি। ঔরঙ্গজেবের সমাধি কোথায়? ঔরঙ্গাবাদে। ঔরঙ্গাবাদে হচ্ছে ঔরঙ্গজেবের সমাধি। সেখানে নাগপুরের সঙ্গে কি সম্পর্ক? ওখানকার পুলিশ কিন্তু সঠিকভাবে অ্যাকশন নিয়েছে না, এখানেও নেবে, এখানেও নেবে ছাব্বিশের পরে, নিশ্চিন্তে থাকুন।
তার উপরে হেনস্থা করা হয়েছে এবং তাকে আক্রমণ করা হয়েছে বিশ্রীভাবে। প্লাস এখানে আমাদের যে কার্যকর্তা মণ্ডল সভাপতি নয়না সিং এবং ভুবন বলে আমাদের এক লয়ার বন্ধু আছেন, কার্যকর্তা আছেন, তার উপরেও আক্রমণ করা হয়েছে। তারই প্রতিবাদে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল।
কতদূর যাবে আপনাদের?
আমাদের মিছিল এখান থেকে শুরু করব, থানাতে গিয়ে ডেপুটেশন দিয়ে শেষ করব।
প্রশাসনের যে সঠিক পদক্ষেপ না নেয় তাহলে
এই আন্দোলন তো শুরু হলো, এরপরে আগে বিগত দিনেও আমরা আন্দোলন করেছি, সেই আন্দোলনকে যেমন আমরা জারি রেখেছি, এই আন্দোলন নিয়েও আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন তৈরি করব এবং পশ্চিমবঙ্গ থেকে এই যে দুর্বৃত্তায়ন সরকার আছে, এই সরকারকে আমরা উৎখাত করবই, এটা আমাদের চ্যালেঞ্জ।
গতকাল রাত্রিবেলা সাতটা সাড়ে সাতটা নাগাদ আমি জেলা অফিসে ছিলাম। জেলা সভাপতির বৈঠকে আমরা এক মিটিংয়ে বৈঠক ডাকা বৈঠকে আমরা উপস্থিত ছিলাম। ওখানে আমরা মিটিং করছিলাম, বৈঠকে করছি। ওখানে আমি খবর পাই, আমার ছেলে ফোন করে বাড়িতে ভাঙচুর হচ্ছে। আমার নিচের ঘরে আছে, ঘর আছে, সেই ঘরটা ওরা তৃণমূলের কতজন দুষ্কৃতী মিলে ঢুকে সেই ঘর ভাঙচুর করে, তালা ভেঙে ঢোকে, সিসিটিভি ফুটেজ ভেঙে দেয়, সিসিটিভি ফুটেজ নিয়ে চলে যায়, ল্যাপটপ নিয়ে চলে যায়, ঠিক আছে। সিসিটিভি ফুটেজ কয়েকটা ভেঙেও দিয়েছে, একটা মানি পার্স ছিল সেটাও নিয়ে চলে যায়, ঠিক আছে। আমার দরকারি কিছু ডকুমেন্টস, কাগজপত্র সব কিছু লুটপাট করে নিয়ে চলে যায়
কারা করেছে?
তৃণমূলের দুষ্কৃতীরা। ওই বরানগর তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুবিমান ঘোষ ওরফে রাতুল, ঠিক আছে, তাদের বরানগর পৌরসভা।
তাদেরকে চিহ্নিত করেছেন? আর যাদের দেখেছেন তার চিহ্নিত করেছেন?
হ্যাঁ, এই তো আমার কাছে ফুটেজ আছে, আপনারা ওই পশ্চিমবাংলার সমস্ত মানুষকে দেখান, দেখুন। বিজেপি করলে তার অপরাধ, বিজেপি করলে তার অপরাধ।
তাতে কি আপনি আতঙ্কিত হয়েছেন?
একটু তো আতঙ্কিত আছি।
তাহলে কি রাজনীতি করা কি ভয়?
না না, আগামী দিনে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জারি থাকবে।
থানায় কি অভিযোগ জানিয়েছে?
আমরা জানিয়েছি, কালকে একটা ডায়েরি করা হয়েছে, আজকে এফআইআর করব।
প্রশাসনের পক্ষ থেকে কি আশ্বাস করেছে?
আমরা তো বলেছি, তারা তো এফআইআর করতেই না করেছিল, আমরা এফআইআর করব।
ছাব্বিশ আসছে, আগামী নির্বাচন আসছে বিধানসভা, তাতে কিভাবে মনের জোর নিয়ে লড়াই করবে?
অবশ্যই।
আমাদের মনের জোর থাকবে, কারণ আমাদের পশ্চিমবাংলার মানুষকে বাঁচাতে হবে, আমাদের হিন্দুদের বাঁচাতে হবে, পশ্চিমবাংলার প্রত্যেকটি মহিলাকে বাঁচাতে হবে। আমাদের আমাদের প্রতিবাদ জারি থাকবে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের গুন্ডাদের বিরুদ্ধে।
এই যে বাড়িতে যে আক্রমণ হয়েছে, এখন এই মুহূর্তে ভয়ে আছেন?
একটু আতঙ্কিত আছি, যে কোনো সময় দুটো দুটো ছোট ছোট বাচ্চা থাকে, যে কোনো সময় হামলা হয় আমার বাড়িতে।
মানে ছোট বাচ্চারা বাড়িতে আছে তো।
নয়না সিংহ, বরানগর মণ্ডল তিনের সভাপতি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।